তৃণমূলের মঞ্চে বিডিও, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। আক্রমণে নেমেছে বিরোধী দল বিজেপি। শনিবার মহিলা তৃণমূল কংগ্রেসের আয়োজিত বনভোজনের মঞ্চে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হয় রানাঘাট এক ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিককে। প্রকাশ্য মঞ্চে পুষ্পস্তবক দেওয়া হয় বিডিও জয়দেব মণ্ডলকে। সেই ছবি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। প্রশ্ন উঠছে, দলীয় মঞ্চে কিভাবে একজন সরকারি আধিকারিক থাকতে পারেন? বিতর্ক প্রসঙ্গে বিডিও জয়দেব মণ্ডলের সাফাই, কোনো রাজনৈতিক পতাকা তিনি খেয়াল করেননি।
আমি আর সভাপতি সাহেব আমরা একটা পায়রাডাঙ্গা জিপিতে আমাদের একটা আগের থেকে পূর্ব নির্ধারিত মিটিং ছিল, আমরা সেই মিটিংয়ে গেছিলাম এবং তারপরে আমাদের মিটিং থেকে ফেরার সময় একটু তাড়াহুড়ো করে একটা ভেতর দিয়ে রাস্তা আছে যেটা অনেক শর্টকাট হয়, তো সেটাতে আমরা ফিরছিলাম, কারণ আমার একটা স্টেট ভিসি ছিল। তো তখন সভাপতি সাহেব বললেন যে এখানে একটা পিকনিকের মতো হচ্ছে, চলুন একটু ঘুরে আসি। তো আমরা ওই জাস্ট একটুখানি গেছিলাম, তো ওখানে জাস্ট গেছিলাম, দু তিন মিনিট ছিলাম, বেরিয়ে এসেছি। কিন্তু ওখানে কোনো পার্টির আমি কোনো ইয়ে দেখিনি, মানে পার্টির কোনো ফ্ল্যাগও কিছু ছিল না।
এই প্রসঙ্গে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র সোমনাথ কর কটাক্ষ করেন।
আপনি দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্বস্থানীয় আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন চুরি দুর্নীতির দায়ে সব জেলে চলে যাচ্ছেন, ফলে সেই সব পদগুলো ফাঁকা হয়ে যাচ্ছে এবং সেই সব পদগুলো পূরণ করতে আসছেন এই সমস্ত সরকারি আধিকারিকরা। তো এই রানাঘাট এক নম্বর যে বিডিও, সেই বিডিও আজকে তৃণমূল কংগ্রেসের ডাইরেক্ট মহিলাদের যে বনভোজন, সেই বনভোজনে তিনি যাচ্ছেন এবং এলাকার কুখ্যাত একজন দাগি অপরাধী তার হাত থেকে তিনি সংবর্ধিত হচ্ছেন। এর থেকে প্রকাশ্য নগ্নতা, যে যে ধরনের যে পদলেহনকারী, যে পাচাটা যেগুলোকে বলে, আমরা সেই সব জিনিসগুলো প্রকাশ্যে দেখতে পাচ্ছি।
যদিও রানাঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রদীপ ঘোষ গোটা ঘটনাকে অরাজনৈতিক বলে আখ্যা দেন।
আমাদের সেদিন একটা মিটিং ছিল পায়রাডাঙ্গায়, সেই পায়রাডাঙ্গাতে মিটিং করে আসার সময় আমরা শর্ট রাস্তায় আসার জন্য ওখান থেকে যাদের ভিসি ছিল, স্যারের একটা ভিসি ভিসি ছিল, সেই ভিসির জন্য আমরা উটোপাড়া করে আসছিলাম। যখন আমরা আসছি তখন ওই রাস্তার ভিতরে প্রচণ্ড জ্যাম। তখন আমাদেরই অঞ্চলের একটা পিকনিক হচ্ছিল, হ্যাঁ, সেই পিকনিক থেকে আমরা যখন দাঁড়িয়ে থাকি, দশ মিনিট পর্যন্ত দাঁড়িয়ে থাকি, তখন স্যারকে বললাম, স্যার চলুন একটু এখান থেকে দেখা করে যাই। তখন স্যার আসতে চাইনি, আমি কিন্তু স্যারকে জোর করে নিয়ে এসেছি। নিয়ে এসে দু পাঁচ মিনিট আমরা দু পাঁচ মিনিট ছিলাম, থেকে আমরা বেরিয়ে গিয়েছি।
এই প্রথম নয়, এর আগেও বর্ধমান এক নম্বর বিডিওকে দলীয় কার্যালয়ে আইবুড়ো ভাত খাইয়ে বিতর্কে জড়িয়েছিল শাসক দল। গত বছর রজনীশ কুমার যাদব নামে এক বিডিওর গলায় মালা নিয়ে তৃণমূল নেতার পায়ে প্রণাম করে প্রশাসন ও শাসক দলের মধ্যে ভেদ মুছে ফেলেছিল। বছর ঘুরতেই সেই ঘটনার আবার পুনরাবৃত্তি। বিরোধীরা বারবার অভিযোগ করেছেন প্রশাসনে দলীয় রাজনীতির অনুপ্রবেশ ঘটছে। তবে কি সেই অভিযোগ সত্য? প্রশাসন এবং দলের তফাৎ ঘুচিয়ে ফেলতে চাইছে তৃণমূল? News time.